আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুজরাটি বাংলা ব্লগে স্বাগত জানাই। আজ আমি দেখাচ্ছি বাড়িতেই কিভাবে তৈরি করবেন পিৎজা। প্রথমেই ময়দার মধ্যে একশো গ্রাম টক দই, তারপর আমি দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি বেকিং সোডা ছোটো চামচের এক চামচ। অল্প পরিমাণ পানি দিয়ে মেখে রেখেছিলাম এক ঘন্টার মতো। ঠিক এইভাবে কাচড়ে কাচড়ে ময়দাটাকে মেখে নিতে হবে। তারপর দেখে নিন পিৎজা বানাবার প্রসেস। পিঁড়ের মধ্যে দিয়ে দিতে হবে রুটি বানানো পিঁড়ের মধ্যে তেল মাখিয়ে হাতের তালুতে তেল দিয়ে ঠিক এইভাবে পিৎজা রুটিটাকে বড় করতে হবে। যেরকমভাবে পরাঠা তৈরি করেন ঠিক ওই রকমভাবেই বড় হয়ে গেছে। এবার এইগুলো হলো পিৎজা তৈরি করার জন্য আমি বাজার থেকে নিয়ে এসেছি। এটা হলো চিজ আর আছে সস। তারপর একটা প্যানের মধ্যে রুটিটা দিয়ে দিতে হবে। তারপর এই কাঁটা চামচের মধ্যে কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি যাতে করে রুটিটা ফুলে না যায়। এবার পিৎজার উপরে দিয়ে দিলাম পিৎজা সস। ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি পিৎজা সসটা। খুব কম সময়ের মধ্যে এবং একদম সিমিলার খরচের মধ্যে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন পিৎজা। বাজার থেকে কিনে নিয়ে এসে টাকা ওয়েস্ট করবার কোনো দরকার নাই। একবার বাড়িতে তৈরি করে খাবেন, তাহলেই জানতে পারবেন কত টেস্ট এবং কত কম সময় লাগে আর একদম কম খরচ। এটা হলো রসুন কুচি, আর এটা দেখছেন এটা আমি পিৎজার মশলা তৈরি করেছি বাড়িতে। এর মধ্যে আছে বিট লবণ, গোলমরিচ গুঁড়ো আর আছে চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কার গুঁড়ো। ঠিক এইভাবে পিৎজাটা সাজিয়ে দিয়ে ওপরে চিজটা ঠিক এইভাবে গ্রেট করে দিলাম। যত বেশি চিজ হবে খেতে তত টেস্ট হবে। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আমি দিয়েছি। আপনারা মন পছন্দ সবজি দিতে পারেন। আমরা একটু সবজি বেশি পছন্দ করি, তাই আমরা একটু বেশি করে দিয়েছি। এবার একদম কম ফ্লেমে, লো ফ্লেমেতে বানাতে হবে। ঢাকা দিয়ে রেখে দিতে হবে ঘড়ি ধরে দশ মিনিট। দশ মিনিট পর দেখা যাচ্ছে চিজগুলো একদম গলে নরম হয়ে গেছে, পিৎজা হয়ে গেছে তৈরি। আবার একটা আমি বানিয়ে নিচ্ছি ঠিক এই রকম প্রসেসেই। কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিলাম। তারপর আমি পিৎজা সসটা আবার লাগিয়ে দিলাম। তারপর ক্যাপসিকামগুলো ঠিক এইভাবে রেখে দিচ্ছি পিৎজা রুটির উপর। তারপর আমি টমেটো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। আপনারা মন পছন্দ সবজি দিতে পারেন। তারপর আমি এখানে ক্ষীরাও দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন আমরা একটু বেশি ভালোবাসি সেজন্য। তারপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে তারপর দিয়ে দিলাম চিজ। মশলাটার মধ্যে আবার আমি বলছি, মশলার মধ্যে আছে গোলমরিচ, শুকনো লঙ্কা আর বিট লবণের গুঁড়ো। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পিৎজা হয়ে গেছে তৈরি। এত সুন্দর হয়েছে না খেলে আপনাদেরকে বোঝানো যাবে না।
আর একদম নিচেটা খুব ভালোভাবে ভাজা হয়েছে, একদম এতে কোনো তেলও ইউজ করতে হয় না, আর একদম কম সময় লাগে, বাচ্চারাও অনেক খুশি হয়ে যায়। দেখুন ধারটা কত সুন্দর একদম ক্রিস্পি হয়েছে, আর ওপরটা হয়েছে একদম স্পঞ্জি, একদম জালি জালি মতো পড়েছে, খেতে হয়েছে অনেক টেস্ট। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন একবার, তাহলে হোটেল থেকে কিনে নিয়ে আসতে হবে না। আসবো আবার নতুন নতুনত্ব ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।